NEET নিয়ে কেন্দ্র অ্যাকশনে আসতেই বাংলা মডেলকে ফলো করেছে বিহার, যেখানে তদন্ত আটকাতে সেন্ট্রাল এজেন্সির ওপর ফেরও হামলা। অতি অবশ্যই খবরের ডিটেলে যাব, তার পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই এই তদন্তের মার্কেটে, অর্থাৎ যেখানে দুর্নীতি আর দুর্নীতি চারিদিকে, সেখানে ঠিকই বাংলায় আবারও নতুন দুর্নীতি তলায় তলায় সেরে ফেললো মুখ্যমন্ত্রী mamata banerjee র ক্যাবিনেট, যেখানে আবারও যোগ্যদের তালিকায় অযোগ্যের নাম। যার নাম উঠে এসছে তিনি নিজে চিৎকার করে বলছেন যে আমি টাকাও দেব না আর এই অবৈধ চাকরি করবও না। অতি অবশ্যই সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে নমস্কার, আমি অদ্বিতীয়া রয়। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন আমি এখান থেকে শুরু করছি। আমি শুরুতেই আপনাদের সামনে সিবিআই হামলার একটি ভিডিও প্রেজেন্ট করি।
ना देंगे मैं थाना बुलाया था, चला जा रहे तुरंत।
ভিডিওতে আমরা পরিষ্কার দেখতে পেলাম যে এ তো পুরো বাংলা মডেল। বাংলায় আমরা দেখেছি যখন সিবিআই, ইডি আধিকারিক বা এনআইএ যখন তদন্ত করতে আসতেন তখনই দেখতে পেতাম যে পুলিশ ইনঅ্যাক্টিভ হয়ে যেত আর সঙ্গে সঙ্গে গ্রামবাসীরা অ্যাক্টিভ হয়ে যেত আর প্রচুর মার দাঙ্গা, লাঠি নিয়ে ঘেরাও করে গাড়ি ভাঙচুর, এমনকি আধিকারিকদের মাথা পর্যন্ত ফাটিয়ে দিত গ্রামবাসীরা। আর ঠিক এই মডেলকেই ফলো করেছে বিহার। দোষটা কি? দোষটা হচ্ছে দিল্লি থেকে সিবিআই নাকি নেটওয়ার্ক ট্র্যাক করে পৌঁছে গেছিলেন বিহারের নবদা জেলার রাজৌলি গ্রামে, যেখানে পেপার লিক দুর্নীতি মামলায় তল্লাশি করতে এসেছিলেন সিবিআই আধিকারিকরা। আর সেখানকার গ্রামবাসীরা নাকি সিবিআই আধিকারিকদেরকে নকল অর্থাৎ ভুয়ো ভেবে তাদের ওপর চড়াও হয়ে যায়, চিৎকার করে বলতে লাগে যে ডাকো প্রশাসনকে, গাড়ির চাবি কেড়ে নাও, আরে এটা বিহার বাবুয়া, এরকম টাইপের কথা পর্যন্ত সামনে আসে। অর্থাৎ পুরোপুরিভাবে বেঙ্গল মডেলকে ফলো করেছে বিহার। আসলে করবে নাই বা কেন? পেপার লিক মামলা নিয়ে কেন্দ্র যে রাতারাতি এতটা অ্যাকশনে চলে আসবে সেটা কখনোই বিরোধীরা ভাবতে পারেনি। বিরোধীদের পুরোপুরিভাবে বলতে পারি আমরা যে সারাশির চাপে তাদেরই নাম সামনে আসছে, আর সব থেকে বেশি যার নাম সামনে আসছে অর্থাৎ এই পেপার দুর্নীতির মামলায় মাস্টার মাইন্ড হিসেবে যে সিকান্দার কুমার যাদবেন্দুর নাম আসছে, তার সরাসরি যোগসূত্র পাওয়া যাচ্ছে লালু প্রসাদ যাদবের সুপুত্র তেজস্বী যাদবের সঙ্গে। অর্থাৎ এই সমস্ত পেপার লিক দুর্নীতি মামলাতে কাজে লাগানো হতো সরকারি গেস্ট হাউস থেকে শুরু করে সমস্ত সরকারি এমপ্লয়িরাও আপনারা বলতে পারেন যে এই দুর্নীতিতে সরাসরি যোগসূত্র ছিল।
যার মধ্যে এই সিকান্দার যাদবেন্দুর সব থেকে কাছে যিনি প্রীতম কুমার, আর যে প্রীতম কুমারের নাম আসছে তিনি আবার তেজস্বী যাদবের পিএস অর্থাৎ পার্সোনাল সেক্রেটারি। আপনারা ভাববেন যে হয়তো আগে ছিলেন বা পুরনো, নয়, বর্তমান পিএস হচ্ছেন প্রীতম কুমার, যিনি এই দুর্নীতির মাস্টারমাইন্ড সিকান্দার যাদবেন্দুর জন্য গেস্ট হাউস পর্যন্ত বুক করেছিলেন। তার নম্বর, তার হোয়াটসঅ্যাপ, তার বুকিং আইডি সমস্ত কিছু সামনে এসছে, যার জন্য পুরোপুরি প্রীতম কুমারের মাধ্যমে সরাসরি নাম জড়াচ্ছে তেজস্বী যাদবের। বিষয়টা একটু ক্লিয়ার করে দিই যে এরকম কি কখনো হতে পারে যে যার পার্সোনাল সেক্রেটারি টাকা খাচ্ছে আর এই প্রশ্ন ফাঁসের মাধ্যমে ডিল করছে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার, আর সেখানে তিনি যার পিএস অর্থাৎ তেজস্বী যাদব তিনি কিছু জানতেনই না। এটা কেমন একটা হাস্যকর আর খুব মজাকিয়া ব্যাপার হয়ে যাচ্ছে। সেই কারণে পরিষ্কারভাবে এখানে তেজস্বী যাদব সরাসরি জড়াচ্ছে, যার জন্য আবারও বাংলা মডেলকে ফলো করে একটা ক্যাডারকে ইউজ করা হয়েছে সিবিআই এজেন্সির তল্লাশি আটকানোর জন্য। যেখানে আপনাদেরকে জানিয়ে দিই যে ধর্মেন্দ্র প্রধান ওপেন ভাবে বলে দিয়েছেন যে কেন্দ্র থেকে হিউজ অ্যাকশন নেওয়া হবে, কাউকে ছাড়া যাবে না। এমনকি এরকমটাও বলেছেন যে পাবলিককে অ্যাটাক করার আগে সব থেকে বেশি সিবিআইকে অ্যাক্টিভ হতে হবে সেই সমস্ত সরকারি আধিকারিকদের জেরা করতে, স্পেশালি এনটিএ আধিকারিকদের পর্যন্ত জেরা করার কথা বলেছেন ধর্মেন্দ্র প্রধান। অর্থাৎ এখানে এটাই বলেছেন ধর্মেন্দ্র প্রধান যে এত বড় দুর্নীতি সরকারি আধিকারিকদের হেল্প ছাড়া না ছাড়া হতেই পারে না। অর্থাৎ ওপেন ভাবে ধর্মেন্দ্র প্রধান পুরোপুরি ছাত্রদের সাপোর্টে তদন্তকে ওপেন ভাবে করার চেষ্টা করছেন, যাতে মানুষের সামনে পুরো দুর্নীতি সামনে চলে আসে। আপনাদেরকে জানিয়ে দিই যে সিবিআই অ্যাক্টিভ হতেই বেশ কিছু রাজ্যের লিঙ্ক পাওয়া যাচ্ছে। বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ থেকে শুরু করে রাজস্থান থেকে শুরু করে মহারাষ্ট্র থেকে নিয়ে চারিদিকে সিবিআই এজেন্সি এখন তন্ন তন্ন করে খুঁজে বেড়াচ্ছে। বিহারের যেখানে সিবিআই আধিকারিকদের ওপর অ্যাটাক করা হয়েছে সেখানেও তল্লাশিতে গিয়ে শেষ পর্যন্ত দুটো মোবাইল বাজেয়াপ্ত করেছে সিবিআই, তার সঙ্গে একজন মহিলা আর তিনজন পুরুষকে অ্যারেস্ট পর্যন্ত করেছে। আর সিবিআই নিজে জানিয়ে দিয়েছেন যে এক একটাকে ধরবো, কাউকে ছাড়া যাবে না। আর পুরো এই তদন্তের মধ্যে ফেসে যাচ্ছে একমাত্র বিরোধী, যে বিরোধী গলা ফাটিয়ে ফাটিয়ে চিৎকার করেছে যে কেন্দ্র দুর্নীতি করেছে, সেই বিরোধী কিন্তু সাঁড়াশির চাপে পড়ে আজকে গলায় ফাঁস লেগে গেছে কেন্দ্র অ্যাকশনে আসতেই। শুধুমাত্র এই যে পুরো তল্লাশির ব্যাপারটা আমি আপনাদের সামনে আরেকটু ডিটেল ওপেন করব, যেখানে আপনাদেরকে জানিয়ে দিই যে আজকে রাতারাতি, অর্থাৎ এই ভিডিওটি যখন পোস্ট হবে সেই ভিডিওর আগের দিন রাতে রাতারাতি জেপি নাড্ডার বাড়িতে চলছে বৈঠক এই NEET কে নিয়ে, যেখানে ওপেন ভাবে ডিসকাস করা হচ্ছে যে আরো কোন কোন দিক থেকে ঘেরাও করা যাবে। Already anti paper leak bill পর্যন্ত পাস করা হয়ে গেছে, আর আমরা এটাও জানি যে পার্লামেন্ট পর্যন্ত ওপেন হচ্ছে, যার জন্য একটা ভীষণ গম্ভীর বৈঠক চলছে, যেখানে ওপেন করা হয়েছে সিবিআই দিক থেকে পার্টিকুলার একটা বুকলেট নাম্বারের নাম নাম্বার সামনে এসেছে, যেটার বুকলেট নাম্বার হচ্ছে six one three six four eight eight, six one three six four eight eight. এই বুকলেটটাকে ট্র্যাক করে সিবিআই জানিয়েছেন যে প্যাকিং এর মধ্যেও সন্দেহজনক ব্যাপার ছিল, অর্থাৎ প্যাকিংয়েও ঘোটালা ছিল। আর এই প্যাকিংটাকে খুঁজতে খুঁজতে বুকলেট নাম্বারের থ্রু দিয়ে যেতে যেতে একটা স্কুলের নাম সামনে এসেছে, যে স্কুলের নাম হচ্ছে ওয়েসিস স্কুল। আর এই ওয়েসিস স্কুল আবার এই লিক মামলাতে চরমভাবে জড়িত, অর্থাৎ অনেকবারই, এমনকি পনেরো মার্চ বিপিএসসি এক্সামেরও যে পেপার লিক হয়েছিল সেই পেপার লিকেও এই ওয়েসিস স্কুলের নাম জড়িত ছিল, যার প্রিন্সিপালের নাম হচ্ছে এহসান উল হক আর চেয়ারম্যানের নাম হচ্ছে সাব্বির আহমদ। এনাদের নাম পর্যন্ত সামনে এসছে। অর্থাৎ আপনারা এক কথায় বুঝতেই পারছেন যে সিবিআই কি পরিমাণ অ্যাকশন নিয়েছেন, আর সরাসরি সরাসরি একের পর এক একের পর এক সমস্ত কিছু ওপেন হচ্ছে কেন্দ্রের অ্যাকশনে। আর এত কিছুর মধ্যে আপনাদের অবাক লাগবে জেনে যে এই ভয়ঙ্কর দুর্নীতি, যেখানে তদন্ত চলছে একদম খুঁটিনাটি চিরুনি তল্লাশি চলছে, এই দুর্নীতির মধ্যেও বাংলা থেমে নেই। বাংলাতে আবার দুর্নীতি চলছে, তলায় তলায় সেরে ফেলা হচ্ছে, যেখানে আবারও এক কথায় বলতে গেলে মুখ্যমন্ত্রী mamata banerjee ফাঁসতে চলেছে। না, এটা কোন রকম ভাবে primary, upper primary, group C, group D, S C, S T, যত রকম দুর্নীতি রয়েছে সবার বাইরে দুর্নীতি। এটা হচ্ছে ফুড সাব ইন্সপেক্টরের দুর্নীতি, যেখানে আবারও যোগ্যদের তালিকায় হঠাৎ করে অযোগ্যের নাম, যে নাকি কখনো ফর্ম ফিল আপ করেনি, পরীক্ষা পর্যন্ত দেয়নি, তারই নাম সামনে। তিনি নিজে কি বলেছেন সেই ভিডিওটি একবার প্রেজেন্ট করি।
জানাতে এসেছিলাম একজন প্রতারক, মানে একজন স্কুল শিক্ষক প্রাইমারি, এখানে দু হাজার সতেরো থেকে কুড়ি পর্যন্ত কর্মরত ছিলেন। দিয়ে এবার আমাকে এখানে হঠাৎ করে একদিন মেসেজ করে যে একটা চাকরির খবর রয়েছে ফুড এসআইয়ে, মানে সাত দিনের মধ্যে জয়েনিং করিয়ে দেবে, জয়েনিং করার পর টাকা নেবে, এরকম মানে বিভিন্ন ধরনের মানে প্রস্তাব দেয়। পিএসসির ওয়েবসাইটে রীতিমতো উনি নামও তুলে দেয় গত চৌদ্দ তারিখে। আমি কোনোদিন আজ পর্যন্ত ফুড এসআইয়ের কোনোদিন ফর্ম ফিল আপ করিনি, মানে আমার লাইফে।
আচ্ছা, কত টাকা পয়সার কথা হয়েছিল?
তো আমি সাত লক্ষ টাকার কথা হয়েছে, তো
সাত লক্ষ টাকার বিনিময়ে চাকরি পাইয়ে দেবে বলেছে?
পাইয়ে দেবে। হ্যাঁ, থানায় থানাস্থলাম আমাকে হুমকি দিচ্ছে যে টাকা না দিলে আমাকে প্রাণে মারবে, অমুক ধমুক এটা ওটা করে হুমকি দিচ্ছে। আর আরও দ্বারস্থ হলাম যে এই রকমের একটা পিএসসি ওয়েবসাইটে এত বড় জালিয়াতি কাজ কী করে হয়।
ভাবুন একবার, পরীক্ষা না দিতেই সরকারি চাকরি, যেখানে গোলাম সিদ্দিকী ওপেন বলছেন যে আমি না ফর্ম ফিল আপ করেছি, না আমি পরীক্ষায় বসেছি, কিন্তু কি করে ফুড সাব ইন্সপেক্টর পদে আমার নাম চলে এসেছে ওয়েবসাইটে আমি নিজেই জানি না। অর্থাৎ এত আস্পর্ধা বাংলায় আসে কোথায় থেকে, যেখানে না এটা প্রাইমারি, না আপার প্রাইমারি, না এসএলএসটি, না গ্রুপ সি, গ্রুপ ডি, এটা আবার আলাদা দুর্নীতি, সেটা হচ্ছে ফুড সাব ইন্সপেক্টর দুর্নীতি, যেখানে যোগ্যদের তালিকায় আবারও অযোগ্যদের নাম, অর্থাৎ ফেরও দুর্নীতি। এখানে পরিষ্কারভাবে গোলাম সিদ্দিকী অ্যালিগেশন লাগিয়েছেন নদিয়ার বাসিন্দা পরিমল কুণ্ডুর ওপর। তিনি নাকি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, তিনি অ্যাপ্রোচ করেছিলেন যে ফুড সাব ইন্সপেক্টর পদটি ফাঁকা রয়েছে, সাত লক্ষ টাকা দিলে নাকি সমস্ত কিছু সেটিং হয়ে যাবে। আর ঠিক সেই কথা অনুযায়ী যেমন কথা দিলেন সেরকমই দাম। কত বড় চেন একবার ভেবে দেখুন, কত বড় র্যাকেট এটা একবার ভেবে দেখুন যে ঠিক গোলাম সিদ্দিকীর নাম ওয়েবসাইটে চলে এসছে, যে পরীক্ষাই দেয়নি তার নাম ওয়েবসাইটে চলে এসছে।
বাংলা যেখানে অলরেডি এত দুর্নীতিগ্রস্ত, যেখানে অলরেডি দু হাজার একুশ সালের বিধানসভায় এই সরকারের যাই যাই অবস্থা, দু হাজার চব্বিশের লোকসভাও যে বিরাট কিছু শান্তিতে কাটিয়েছে তৃণমূল কংগ্রেস তাও নয়। এমনকি যে রক্ষা কবচ মুখ্যমন্ত্রী mamata banerjee সুপ্রিম কোর্ট থেকে নিয়ে এসেছিলেন, স্থগিতাদেশ, অর্থাৎ পুরো চাকরির যে প্যানেলটা পুরোপুরি বাতিল হয়েছে এই কাজকর্মের জন্য, সেটাও কিন্তু এবার শেষের দিকে, অর্থাৎ ষোলোই জুলাই আসতেই চলেছে। পুরোটাই mamata banerjee জানেন না যে ভবিষ্যৎ কি হতে চলেছে। তারপরেও বাংলা এতটা আস্পর্ধা আসে কোথায় থেকে, বা এই তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রীদের এত আস্পর্ধা আসে কোথায় থেকে যে ফেরও দুর্নীতি, ফেরও পরীক্ষা না দিতেই সরকারি চাকরি, অর্থাৎ এখনো পর্যন্ত সরকারি চাকরি নিয়ে ছেলে খেলামো এই গভর্নমেন্ট করেই চলেছে। যেখানে এই তৃণমূল কংগ্রেসের নেত্রী বলেছিলেন যে আমার লোকজন যাবে পার্লামেন্টে, যেখানে ছোট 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 যুবকদের ফিউচার নিয়ে যে ছেলে খেলামো করছে কেন্দ্র, অর্থাৎ NEET নিয়ে অ্যাটাক করেছিলেন যে ফিউচার নিয়ে, ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলামো করছে কেন্দ্র, আমার লোকজন গিয়ে একদম ঘেরাও করবে, আমরা দেখে নেব পার্লামেন্টে। সেই পার্লামেন্টে যেমন NEET দুর্নীতি নিয়ে কথা বলবেন মুখ্যমন্ত্রী mamata banerjee, আপনার দলের লোকজন, সেরকমই একবার গোলাম সিদ্দিকীর নামটাও করবেন, সেরকমই বলবেন যে আমাদের রাজ্যে ফেরও হলো দুর্নীতি, সেরকমই বলবেন যে আমার রাজ্যে পরীক্ষা না দিতেই সরকারি চাকরি আমরা নিশ্চিত করিয়ে দিই, কারণ এটাই হচ্ছে বাংলার উন্নয়ন। যাই হোক, আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SongeAdwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তার পাশাপাশি আমার হোয়াটসঅ্যাপ চ্যানেল SongeAdwitiya, সেখানে গিয়ে ফলো করুন, যেটা আমি ভিডিও এন্ডে কমেন্ট বক্সে পিন করে দেবো। SongeAdwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যা হবে স্পষ্ট হবে।